বন্ধুরা, এক চামচ তিল দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিন, শীতের দুপুরে জাস্ট জমে যাবে, এত সুন্দর খেতে লাগে এই বেগুনের রেসিপিটা। শীতকালে বেগুন কিন্তু বাজারে খুবই পাওয়া যায়, এরকম ছোট ছোট বেগুন আর একদম কচি বেগুন দিয়ে এই রেসিপিটা বানালে বেশ খেতে ভালো লাগে। একদম নতুন রেসিপি বলতে পারেন, তবে স্বাদে ও বানাতে এত ঝটপট বানানো হয়ে যায়, খুবই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু বেশ সুন্দর। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু কোনো জায়গায় স্কিপ করলে আমি কি পদ্ধতিতে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা মিস করে যাবেন আর সেইভাবে কিন্তু স্বাদও আসবে না। এখানে তিন পিস বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে এরকম দুফালা করে ভালো করে কেটে ধুয়ে আমি এবার এখানে কিছু মশলা ব্যবহার করব। তার মধ্যে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য দিয়ে দিয়েছি হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, যাতে বেগুনটা খুব সহজে ভালো করে ভাজা হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি রেসিপিটা বানাবো। আপনারা ওইভাবে কিন্তু বেগুন একবার বানিয়ে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে গরম ভাতে রেসিপিটা। দেখুন সুন্দরভাবে বেগুনগুলো নুন, হলুদ ও লঙ্কারগুলো ভালো করেই মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত আর এক চামচ হলুদ সর্ষে। আমি দুটো একসঙ্গে করে এখানে নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে শিলনোড়াতে পেস্ট করে নেব। চলুন এবার রেসিপিটা বানানো যাক। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াই চাপিয়ে দিলাম। শুকনো খোলাতেই এখানে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তিল। তিলটাকে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি তুলে রেখে দেব। এইভাবে তিলটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে রাখলে এই রেসিপিটাই ব্যবহার করলে এর খেতে বেশ ভালো লাগে। অবশ্যই তিলটা দেওয়ার চেষ্টা করবেন, আর তিল খাওয়া কিন্তু খুবই উপকারী। এখানে তিলটা দেখুন ভাজা হয়ে গেছে, ভালো করে তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি, আপনারা সাদা তেলেও বানাতে পারেন। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম। সবকটা বেগুন কিন্তু আমি একেবারে ভাজলাম না, চার পিস বেগুন এখানে দিয়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেমে বেগুনটাকে ভেজে নেব। খুব একটা লো ফ্লেম করবেন না, মিডিয়াম ফ্লেমে বেগুনটাকে এরকম ভেজে নিতে হবে। একদম বেগুন কিন্তু ভাজলে হবে না, জাস্ট এক থেকে দু মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিলেই কিন্তু বেগুন দেখবেন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিলাম। খুব বেশি করে ভাজবেন না, অল্প একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়েই তুলে রাখতে হবে বেগুনটাকে এই রেসিপিতে। এবার বাকি যে দু পিস বেগুন ছিল সেগুলোকে কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ঢাকা চাপা দিয়েই আমি ভেজে নেব। দেখুন এই বেগুনটাও ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি কালো জিরে এখানে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে এক চামচ ফোড়ন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর যে শিলনোড়াতে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে আর পোস্ত, সেটাকে কিন্তু দিয়ে দিলাম।
দিয়ে সর্ষে পোস্ত খুব একটা নাড়াচাড়া করে কিন্তু কষালে হবে না, তাহলে সর্ষেটা তেতো ভাব চলে আসবে। এবার ওই বাটি ধুই আধ বাটি মতো জল এখানে দিয়ে দিলাম। হাফ বাটি জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে স্বাদের জন্য দিয়ে দেব লবণ আর কালারের জন্য সামান্য একটু হলুদ। খুব একটা বেশি হলুদ দেবেন না, এই রেসিপিটা হলুদের পরিমাণ একদম কম, এক চিমটি মতো হলুদ দিলেই হবে। দেখুন এবার ভালো করে সব কিছু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিয়ে একটু এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পর বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেগুনের থালাতেও দেখবেন অনেকটাই তেল থাকে, সেটাও কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এইভাবে বেগুনগুলোকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো এক মিনিটের জন্য, একদম লো ফ্লেমে। তো এক মিনিট পর ফিরে এলাম, দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার যে ভেজে রাখা তিলটা ছিল সেই তিলটা আমি কখন দেব সেটা কিন্তু দেখতে হবে শেষ পর্যন্ত। এবার গ্রেভিটাকে একটু কমিয়ে নেওয়ার জন্য একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা নামানোর আগে দিলে এটা খেতে বেশ ভালো লাগে। এই সময় আপনারা ফ্রেশ ধনে পাতাও দিয়ে দিতে পারেন। এবার যে ভেজে রাখা তিলটা ছিল সেই তিলটা কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার অন্য একটা পাত্রে এইভাবে কিন্তু তুলে নেব। এইভাবে যদি সাদা তিল ওপর থেকে ছড়িয়ে রেসিপিটাতে দেয়া হয় তাহলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর ওপর থেকেও আমি যে ভেজে রেখেছিলাম তিলটা সেই তিলটাকে দিয়ে দেব। এই রেসিপিটা একদম অন্য স্বাদ এনে দেয় এই ভেজে রাখা তিলটাকে দিয়ে দিলে। দেখুন সুন্দরভাবে গ্রেভিগুলো ওপরে দিয়ে দিলাম আর ওপর থেকে এই ভেজে রাখা তিলটাকে দিয়ে দিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন কতটা লোভনীয় লাগছে এই বেগুনের রেসিপিটা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।